নমস্কার বন্ধুরা, আমরা আমাদের ফোনকে চুরি যাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য ফোনে পাসওয়ার্ড ব্যবহার করি। একই রকম মধ্যযুগের কবি সাহিত্যিকেরা তাদের লেখা অসৎ লেখকের হাত থেকে বাঁচানোর জন্য তারা লেখার মধ্যে বেশ কিছু ভণিতা ব্যবহার করতেন। এই ভণিতাগুলো কিন্তু পাসওয়ার্ডের মতো কাজ করত। যদি কোনো লেখক এগুলো না জেনে তারা হুবহু নকল করে নেয়, তাহলে কিন্তু তারা ধরা পড়ে যেত। আমরা সেরকমই একটি শ্লোক আমাদের বোর্ডে লিখে রেখেছি। এটি আমরা জানি মধ্যযুগের মঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী, তিনি যে চণ্ডীমঙ্গল কাব্য লিখেছিলেন সেই চণ্ডীমঙ্গল কাব্যের একেবারে প্রথমের দিকেই শ্লোকটি লেখা আছে। তিনি কাব্যটি কবে লিখেছিলেন তার কিন্তু একটি পরিচয় এখানে দেওয়া আছে। আমরা সেই মজাদার শ্লোকটি এখন কিন্তু জেনে নেব। আমরা একটি কালাঙ্ক নির্ণয় করে নেব। দেখুন, এখানে আছে শাকে রস রসে বেদ শশাঙ্ক গণিতা, কতদিনে দিলাগীত হরের বনিতা। এখানে আমরা জানি শাক মানে হচ্ছে আসলে এটি শকাব্দ। কনিষ্কের সময়কাল আমরা জানি কনিষ্ক শকাব্দ প্রচলন করেছিলেন 78 খ্রিস্টাব্দে। এবং বাংলা সাহিত্যে রস হচ্ছে 9 প্রকার, যদিও আমরা জানি নাট্যশাস্ত্রের রচয়িতা ভরত তিনি 8 প্রকার রসের কথা বলেছেন, কিন্তু পরবর্তীকালে উদ্ভট আরও একটি রসের কথা বলেছেন, অর্থাৎ রস হচ্ছে 9টি। এখানে রস আছে রস 9, আবারও একবার রস কথাটি ব্যবহৃত হয়েছে, অর্থাৎ আরও একবার 9। এখানে বেদ আমরা জানি চারে বেদ, ঋক সাম যজু অথর্ব, বেদ হচ্ছে 4, এবং শশাঙ্ক মানে চাঁদ, অর্থাৎ একে চন্দ্র 1। এইবারে এই যে গণিতা আমরা গণে দিলাম, এবারে এখানেও একটি মজাদার টুইস্ট আছে, সেটি হচ্ছে উত্তরটা অঙ্কস্য বামাগতি, অর্থাৎ আমাকে শেষ থেকে আমাকে প্রথমের দিকে যেতে হবে। অর্থাৎ আমাদের এখানে প্রথমে লিখতে হবে 1, এবং তারপরে আমরা 4 লিখব, এবং তারপরে আমরা 9 লিখব, এবং শেষে লিখব 78 সমান আমরা জানি যোগ করলে হবে 1577। দেখুন কি অদ্ভুতভাবে আমরা একটি সাল বের করতে পারলাম। যদি এটি না জেনে কেউ কপি করে নেয় তাহলে কিন্তু সেই অসৎ লেখক ধরা পড়ে যেত। আর এই অসৎ লেখকদের হাত থেকে বাঁচানোর জন্যই এবং তিনি কবে তার কাব্য কবিতা এগুলো রচনা করেছেন সেগুলো প্রকাশ করার জন্য আগেকার কবি সাহিত্যিকেরা কিন্তু এরকম ভণিতা ব্যবহার করত, যেগুলো কাব্য কবিতায় এক একটা পাসওয়ার্ডের মতো কাজ করত। আশা করি আপনারা খুব আনন্দ পাবেন। ধন্যবাদ।